যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা। আপনারা এরই মধ্যে অবগত হয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি আবারও মা হতে যাচ্ছেন। সব কিছু ঠিক থাকলে চলতি বছরের মাঝামাঝি সময় দ্বিতীয় সন্তানের জন্ম দিবেন। এরই মধ্যে অনেকের মনে প্রশ্ন উঠেছে, দ্বিতীয় সন্তান তার ছেলে হবে না মেয়ে হবে? তার উত্তর জানতে হলে কিছুদিন অপেক্ষা করতে হবে। তার আগে জানিয়ে রাখতে চাই যে প্রথমবার রূপালী বাংলাদেশের পত্রিকায় প্রকাশিত হয়েছিল যে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা বুবলি। খবর রয়েছে রমজানের শুরু দিকে তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমাবেন দ্বিতীয় সন্তান জন্মের জন্য। মা হওয়ার খবরটি সামনে আসতেই কয়েকটা অনুষ্ঠানে তিনি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এবং তাদের প্রশ্নের প্রশ্নের জবাব তিনি এড়িয়ে গিয়েছেন। সরাসরি অস্বীকার না করলেও তিনি রহস্য জিয়ে রেখেছেন, যেমনটা করেছিলেন প্রথম সন্তান জন্মের আগে। এফডিসিতে শুটিং চলাকালীন, বীর সিনেমা শুটিং চলাকালীন যখন অন্তঃসত্ত্বার বিষয়টি সামনে আসে তখন গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন, তখনও তিনি বিষয়টি এড়িয়ে গিয়েছিলেন, বলছিলেন পরবর্তীতে বলবেন। পরের খবর আপনাদের কারো অজানা নয়, তিনি ফেসবুকে বেবি বাম্পার ছবি দিয়ে পরে বাচ্চার বিষয়টি সামনে এনেছিলেন। যাই হোক, মূল কথায় ফ্রি, তার কারণে আটকে আছে ঢাকায় দেবদাস সিনেমার শুটিং, তিনি শিডিউল দিতে পারছেন না যেহেতু তিনি অন্তঃসত্ত্বা। খবর রয়েছে রমজানের শুরুর দিকে শবনম ইয়াসমিন বুবলি যুক্তরাষ্ট্রে পাড়ি জমাবেন দ্বিতীয় সন্তান জন্মের জন্য। এরই মধ্যে তিনি ভিসাও পেয়েছেন, যা তিনি গণমাধ্যমকে দেখিয়েছেন। এর মধ্যে চমৎকার তথ্য মিলেছে, তিনি যুক্তরাষ্ট্রে গিয়ে কোথায় থাকবেন, কোন বাসায় উঠবেন এবং কোন হাসপাতালে চিকিৎসা নেবেন কিংবা ভূমিষ্ঠ কোথায় হবে, তার তথ্য এরই মধ্যে আমাদের হাতে মোটামুটি চলে এসেছে। খুব শীঘ্রই সেই বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসবো, ততক্ষণ সঙ্গেই থাকুন।